আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
ভালো লাগছে। নাম কি?
নাম রুমানা।
রুমানা।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে একটা ছোট বোন আছে আর আম্মু আছে আর আমি আছি।
ছোট বোন, আপনার আম্মু আর আপনি না?
আমি হুম।
তিনজন। বাবা নেই না?
না, বাবা বিয়ে শাদী করে চলে গেছে।
আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ,
ওই কি কই থাকেন এখন?
এখন থাকি ঢাকায়।
ঢাকায় থাকে।
হুম।
বাড়িঘর আছে?
বাড়ি ঘর নিজস্ব না, ভাড়া থাকে।
এমনি গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি রাজশাহীতে।
ঠিকানা আছে না?
হুম, ঠিকানা আছে।
ওখানে ঘর বাড়ি আছে?
হ্যাঁ, ওখানে ঘর বাড়ি আছে, চাচারা লিয়ে গেছে।
চাচারা নিয়ে গেছে।
হুম, বাবা না থাকায় চাচারা লিয়ে গেছে, আমাকে দেয় না এখন।
চাচারা নিবো কেমন আপনার ঘর? মানে বাপ নাই দেখে জোর বেশি হয়ে গেছে।
হুম।
আচ্ছা, অনেক
ছোট ছিল আরো ভাই, আমি নিজেও ছোট ছিলাম, সেখন তো আর দেয়নি।
অনেক আগে।
হুম।
পড়াশোনা করছেন?
পড়াশোনা সেই রকম নাই, কিন্তু আরবি পড়াটা আছে।
আরবি পড়া আছে?
হুম।
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, ইনশাল্লাহ নামাজ পড়তে পারি।
পর্দা করে চলে সবসময় না?
হুম।
কি কারণে আসছেন ভিডিওতে?
কি কারণে আইসি, একটা বিয়ে শাদী করতে একটা ভালো মনের মানুষের জন্য আইসি, যাতে চিরজীবন তার সাথে থাকা যায় জন্য।
এই জন্য আসছেন।
হুম।
আপনার আশেপাশে কি ভালো মানে মানুষ পাওয়া যায় না বিয়ে শাদী করার?
আছে, পা গেলে কি হইলো, সবাই তো টাকা পয়সা চায়, যৌতুক চায়, গাড়ি বাড়ি চায়, ওগুলা তো আমাকে নাই। আমরা তো মানুষের বাড়ি কাজ করে খাই, যতক্ষণে সেলাই মেশিনে সেতক্ষণে আমাদের খাওয়া।
ও, এই জন্য ভিডিওতে আসছেন না?
হুম।
আচ্ছা, সেই মানুষটা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে আমার।
মোবাইল নাম্বার আছে। কেউ যদি আপনার কাছে এসে দেখা করতে চায়, আপনার মায়ের সাথে কথা বলবো, আপনার সাথে দেখা করবে, সেটা মোবাইলে যোগাযোগ করলে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, দেখা হইব। হ্যাঁ, ঠিকানা দিব, দেখা হবে, আপনার সাথে কথা বলবে, বাড়িতে আসবো।
কথাবার্তা তো দেখা করে তো কথাবার্তা বলে এই বিষয় করে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা কি বলতে পারবেন?
নাম্বারটা বলে দিতে হইবে।
আমি বলে দিতাম।
হুম।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ, দর্শক, এই যে ওনার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার হচ্ছে zero one seven four five double seven zero nine double three, এটাই নাম্বার না?
Zero one seven four five double seven zero nine double three, এইটাই নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven four five double seven zero nine double three, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা ওনার সাথে কথা বলে বিস্তারিত সব কিছু জেনে শুনে একটা মানুষের জীবনে আসবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
না, আর কি বলবো, আর বলার নেই।
কিছু বলার নেই? দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ তাদের সাথে ভালোভাবে কথাবার্তা বলবো।
আচ্ছা, ওকে। দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।